Good morning guys, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা হচ্ছে পঞ্চাশ টাকায় সারাদিন কাটানোর চ্যালেঞ্জ। এই পঞ্চাশ টাকাটাই বের করিনি, আহারে, এই তো এই তো এই তো গাইজ, পঞ্চাশ টাকাটাই ভুলে গেছি। এই পিঠ নোংরা, এই পিঠটা ভাই ভালো। তো পঞ্চাশ টাকায় সারাদিন কাটানোর চ্যালেঞ্জ। আর আজকে ভিডিওটা ভাই হেভি হার্ড হবে, কেননা ভাই পঞ্চাশ টাকায় তাও আবার ভাই এরকম একটা জায়গায়, এরকম একটা জায়গায়, জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ না, বাট চলো আজকে সারা জায়গায় ঘুরে ঘুরে আমি খাবার দাবার খাবো ভাই, পেট পেট পুজো করবো সব জায়গায় ঘুরে ঘুরে। আর জানি না আমি কমপ্লিট করতে পারবো কি না ভাই, তবে কমপ্লিট করেই তারপরে ভিডিওটা আপলোড করবো, না হলে ভাই পরের দিন আবার আপলোড করতে হবে। আর এখন বাজে সাড়ে নটা, এখনো ব্রেকফাস্ট সারা হয়নি, ব্রেকফাস্ট সারতে যাবো, সেটাও দেখাবো। আর চলো আজকে খুব হিসাব নিকাশ করেই ভাই খেতে হবে ভাই। আর আমার মেসের মিলটা নিতে মানা করেছি, আর ভাই মেসে আজকে মাংস ভাবা যায়
নেই।
তো যাই হোক ভাই মাংস মিস করে ভাই আমি এরকম ভাই পেট ঠিক মতো পুরো খেতে পারবো না, এমন একটা চ্যালেঞ্জ করেছি। তো বাট আজকে ভাই ব্যাকগ্রাউন্ডে একটু গাড়ির ঘোড়ার ঘোড়া না গাড়ির সাউন্ড দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক মনে করে ভাই চালিয়ে নিও। আর আমি এর জন্য একটা ফাঁকা জায়গা চুজ করলাম, বাট তবুও ভাই রাস্তা আছে এর পিছন দিকটায়, তো সেই কারণে ভাই এরকম হচ্ছে। তো চলো ব্রেকফাস্টটিকে দেখা হচ্ছে, চলো। আর আমি যে জায়গায় ভিডিও বানাচ্ছি ভাই সকালে, তো এই হচ্ছে, আর ওই সাইডটা হচ্ছে গাড়ি, গাড়ি চলে ওই সাইডটা, ওই দেখো ওই যে যাচ্ছে ওখান দিয়ে গাড়ি চলে। আমি দাঁড়াও জুম করব, ওই ওখান থেকে গাড়ি যাবে, ওই দেখো ওই ওটা হচ্ছে রাস্তা আছে ওই সাইডে। আর এত বড় মাঠ, আর আমি ভাই আমার যে স্ট্যান্ড আছে আর স্ট্যান্ড প্লাস এইগুলো ভাই, এই হচ্ছে আমার ভিডিও করার সঙ্গী ভাই। এর উপরে স্ট্যান্ডটা রাখি, আর রেখে সামনে এই জায়গায় আমি বকছিলাম এতক্ষণে, অনেক বক বক হয়ে গেছে না। তো চলো দেখা হচ্ছে তোমাদের ব্রেকফাস্ট যাওয়ার সময়, চলো। এই তো সেই কচুরির দোকানটা, আর ওখানে ভাই অ্যাক্সিডেন্ট। তো যাই হোক, তো ফাইনালি চলে আসলাম চৌরঙ্গি, আর যে কচুরির দোকানটা, এইটা এটা ভাই কচুরি ভেজে পাচ্ছে না ভাই, হেভি ভিড়। দোকানের ভিতরে ভিডিও বানাতে পারতাম, ভিডিও বানাইনি। আর ও সাইডে ব্যাকগ্রাউন্ড যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা ভাই খুব ভালো বাজছে, ওই জন্য এখানে আসলাম। আমার কথাটাই বুঝতে পারবে না তোমরা। আর ভাই চলো আগে খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সামনে। আর এখানটা হচ্ছে বেস্ট ভাই, এখানে হচ্ছে টাকির থুবা, টাকির ভিতরেও করে। আর হাসনাবাদ বা হাসনাবাদে আমি খাইনি কোনোদিন, তবে টাকির ভিতর আর ওই থুবা থেকে এখানটাই বেটার, মানে বেস্ট। এটা মানে তিনটে কম্পেয়ার করলে এখানটাই বেস্ট হবে। আর চলো আগে খেয়ে নেই, খেয়ে দিয়ে দেখা হচ্ছে। সকালের ব্রেকফাস্টটা সারি। কাকু আসছে, তো বেস্ট একটা কচুরের দোকান। আচ্ছা তো দেখা যাক ভাই। আমি খাওয়ার আগে ক্যাটারার কাকুকে আমি দু পিস দিতে বললাম, বাট ক্যাটারার কাকু মনে হয় বুঝতে পারেনি যে দুটো দেওয়ার কথা, সেখানে তিনটে দেয়। আর এক একটা পিসের দাম হয় পাঁচ টাকা, তার সঙ্গে ভাই তরকারি ফরকারি আরও কিছু কিছু জিনিস ফ্রি। তো আমার ভাই তিনটে খেতে হয়, এর জন্য ভাই একটু বেশি টাকা এখানেই লেগে যায় মানে সকালে। তো খাওয়াটা কিন্তু সেই হয়, তো বেশ লাগে ভাই। এক্ষুনি খেয়ে দিয়ে আসলাম, আর খাওয়া দাওয়ার পরে ভাই লাস্ট ফিরেছে, ফিরেছে কত সেটাও দেখাচ্ছি। কুড়ি তিরিশ, চলো পঁয়ত্রিশ টাকা ভাই। এখনো ভাই লাঞ্চ আর ডিনার বাকি, এই পঁয়ত্রিশ টাকায় সারতে হবে। পঁয়ত্রিশ টাকা ভাই, এই পঁয়ত্রিশ টাকায় এখনো ভাই লাঞ্চ আর ডিনার ভাই। অবস্থা আজকে ঢিলা আমি বুঝতে পারছি, কিন্তু পেটটা ভাই সেই লেভেলের ভাই, ব্রেকফাস্টটা সেই লেভেলের হয়েছে। আর এই যে দোকানটা ভাই, এখানে কচুরি তো লাগলে কচুরি লাগলে তো দেবে, সেটা হচ্ছে টাকার বিনিময়ে। আর যে তরকারি ভাই সেই লেভেলের, পুরো জাস্ট ঘ্যামা, নামটা নেই, নামটা হচ্ছে দাস স্টোর্স এটা। তবে এটা হচ্ছে ভাজা ভুজার দোকান, ওই সাইডে ভিতরে হচ্ছে আবার স্টোর্স আছে। ও যাই হোক, এটা দাস স্টোর্স হবে। তো এই দোকানটা ভাই চৌরঙ্গি আছে, আর যে লেভেলের তরকারিটা বানিয়েছে আর খুব ভালো হচ্ছে, সাথে লঙ্কা আছে, এখানে ঝুলছে লঙ্কাটা। তো লঙ্কা আছে, লঙ্কা বললে ফ্রি দেবে, তারপরে পেঁয়াজ বললে ফ্রি দেবে ভাই, সেই লেভেলের, জাস্ট সেই লেভেলের। এই কারণে ভাই ফ্রিতে প্রমোশন করে দিচ্ছি। যাই হোক, তো চলো ভাই, সেই লেভেলের হয়েছে ভাই ব্রেকফাস্টটা, কিন্তু লাঞ্চ আর ডিনারটা বাকি ভাই, কি হবে জানি না। তো দেখা হচ্ছে আবার দুপুরে লাঞ্চে গিয়ে, চলো।
A few moments later.
তো আমার বাবার ট্রেনটা আসতেছে পিছনে, সূর্যের জন্য হয়তো দেখা না যেতেও পারে। তো আজকে একটু যাবো বারাসাত ছেলেদাস, আর এই চারজন আমি প্লাস এরা। তো হাঁটে হাঁটে দৌড়ে দৌড়ে ভাই ট্রেন, আমার বাবার ট্রেনটা ছাড়িয়ে যাবে বলে দৌড়ে দৌড়ে আসতে হচ্ছে। তো যাই হোক ভাই, দেখা হচ্ছে তোমাদের বারাসাত। তো টাকি থেকেই উঠবো, আমার বাবার স্টেশন আর বাবার ট্রেন। চলো আসতেছে, উঠে যাই, উঠে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর তারপরে কি বারাসাত যাই আগে, তারপর দেখা হচ্ছে। তো ফাইনালি চলে এসেছি দত্তপুকুর। বারাসাতে নামার কথা, বাট বারাসাতে নামতে পারিনি। আর ভাই ভিডিওটা আমি করছি না এরা করছে ভাই। ড্রেস আপটা দেখো, এই একটা আর এই একটা ভাই, ড্রেস আপটা দেখো ওরে আল্লাহ, আর আমার ড্রেস আপটা দেখো, একটা চটি পরে ভাই দত্তপুকুর। বারাসাতে পনেরো টাকার ওই চাউমিন পাওয়া যাচ্ছিল, বাট চাউমিনের থেকে ভাই মনে হচ্ছিল কই বিরিয়ানি। দত্তপুকুরে নাকি কুড়ি টাকা না দশ টাকা একটা বিরিয়ানি দেয়, সেই বিরিয়ানির জন্য ভাই চলে আসলাম দত্তপুকুর, বাট দোকান তো সব বন্ধ প্রায়। এখন ন মাস আগে এসেছিলাম গাইস, টাকা বা দশ টাকা এরকম ছিল, এখন চল্লিশ টাকা। স্টিকার বাড়ি স্টিকার মারা দেখি কুড়ি টাকার উপরে চল্লিশ টাকা হয়ে গেছে। আর কি করা যাবে, আমার কাছে আছে পঁয়ত্রিশ টাকা এখনো ভাই। এর ভিতরে হচ্ছে লাঞ্চ আর ডিনার ভাই দুটোই সারতে হবে। তো যাই হোক, এখন এখানে দেখলাম দশ টাকা হচ্ছে কি চাউমিন, চাউমিন পাওয়া যাচ্ছে, তো খেতে হবে ওটাই খেয়ে ভাই দু প্লেট খেয়ে ভুড়ি ভোজটা সারতে হবে ভাই। তো চলো খেয়ে দেয় নেই, তারপরে দশ টাকায় কোথায় পাওয়া যাচ্ছে দেখি। হ্যাঁ, ফুল স্টেশন ঘোরা হয়ে গেছে ভাই, দত্তপুকুর ফুল ঘোরা। আর এই জায়গাটা ছিল ভাই কুড়ি টাকার বিরিয়ানি, তবে বিরিয়ানি ভাই ওপরে স্টিকার মারা চল্লিশ হয়ে গেছে।
বিরিয়ানি কত?
তো চলো এখান থেকে আমি বিরিয়ানিটা খাবো। এই বিরিয়ানি না দশ, বিরিয়ানির টাকা নেই এখন আমার কাছে, চাউমিন খাবো। এ ভাই বিরিয়ানি দে, ফ্রি দে। এই তো ভাই গাইজ ফ্রি পাবো এক্ষুনি এখান থেকে। আমার হাতে দে, হাতে দে। এই তো এই তো এই তো গাইজ ফ্রি দেওয়ার জন্য ভাই thank you. আমি ওই আরো দিচ্ছে বা, এই তো। আর ভাই এবার আমি মরেই যাবো ভাই, ওইটুকু চাউমিন খাই।
রোল কত?
আল্লাহ কি সব ঝোলতো আমার চাউমিনের এটা আনা উচিত ছিল। তো খাইয়ে দেয় নেই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে মা। তো গাইস এইটুকু বিরিয়ানিতে আমি আরো অতটা দিলাম কুকুরে, তোরা খেলাও না। তো যাই হোক, হ্যাঁ সব বিরিয়ানি খোর তো দেখতে, সব কুকুরগুলো বিরিয়ানি খোর। হ্যাঁ তাই তো দেখলাম, আগে জানলে গাইস দিতাম না, না শুনলে ওটাও আমি তুলে নিতাম। ও ভাই সারাদিন এইটুকু চাউমিন খাইয়ে কাটাতে হবে তো। আচ্ছা তো কুকুরগুলো ভাই আমার থেকেও ভদ্রলোক। আর আজকে ভাই অবস্থা ঢিলা, এইটুকু চাউমিন আর একটু ছিল খাওয়া হয়ে গেছে, এইটুকু চাউমিন খাই ভাই সারাদিন কাটাতে হবে। তারপরে আবার ডিনারটা দেখা হচ্ছে তোমার সাথে, মানে তোমাদের সাথে। চলো তো ভাই বিরিয়ানি খালাম, মানে বিরিয়ানি বেশ বারবার বিরিয়ানি হচ্ছে, ওটা কি বলে চাউমিন খালাম, বাট চাউমিন পার্সেলে কুড়ি টাকা, আর আমি ভাই এমনি এখানে বসে থেকে খেলাম ওই কারণে দশ টাকা। তো চাউ ফাউ আর কিছু খাওয়া খাওয়া হয়নি, এই কারণে ভাই চাউমিন খাওয়ার পরে জল খেয়ে দেখে ভাই পেট ভর্তি হয়ে গেছে। চলো দেখা হচ্ছে ভাই ট্রেনে করে এক্ষুনি চলে যেতে হবে। আর এরা ফটো ওঠায় ব্যস্ত, এখানে সব জায়গায় ফটো ওঠায় ব্যস্ত ওরা। আর ট্রেন এসে গেছে, চলো কোন লাইনে ভাই আমরা আবার বারাসাতে গিয়ে দেখা হচ্ছে, বারাসাতে গিয়ে আবার শিলাদাস যেতে হবে। তো চলো ফটাফট।
Many hours later.
তো আমরা চলে এসেছি বারাসাত। আবার ভাই দত্তপুকুর থেকে এই সাইডে বারাসাতে আসলাম। এবার এসে একটু বারাসাত শ্রীলেদার্সে যাবো, আর সেখানে কিছু একটা কিনবেন ইনি। তো যাই হোক চলো আমরা ভাই ঘুরতে থাকি ফ্রি মানুষ। চলো শ্রীলেদার্স গিয়ে ভাই সামনে ফামনে গিয়ে আমি আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো ওকে। তো শ্রীলেদার্স থেকে কেবল বেরোলাম, আর শ্রীলেদার্সটা এই। তো চলো আবার দেখা হচ্ছে বারাসাত স্টেশনে। শ্রীলেদার্সে গিয়ে ভাই একটা অকাট ফিল, আমি ভাই ভিখারি মানুষ। শ্রীলেদার্স থেকে একটা বেল্ট আর একটা হচ্ছে কি বলে মানি ব্যাগ, দুটো কিনলো ভাই। তো বড় লোকের ব্যাপার স্যাপার ভাই। তো চলো আমার ভাই বারাসাতে গিয়ে আবার কথা বলছি। এখনো ভাই আর আমার কাছে আছে আর কুড়ি টাকা, দাঁড়াও দেখাচ্ছি, কাছে আছে আর কুড়ি টাকা। আর যে এগুলো সকালে যে ব্রেকফাস্টে হচ্ছে ব্রেকফাস্টে পনেরো টাকা, তারপরে আর কি, আর দত্তপুকুরে দশ টাকা চাউমিন, আর পাঁচ টাকা হচ্ছে একটা কাকুকে দিতে হয়েছিল। তো এই করতে করতে ভাই আর আছে কুড়ি টাকা, পনেরো দশ পঁচিশ দশ তিরিশ, কুড়ি টাকা আছে। তো এই কুড়ি টাকায় ভাই এখনো বিকেল আর রাত্রেটা কাটাতে হবে। তো চলো দেখা হচ্ছে পুরো বারাসাত নাই বাড়ি।
Two thousand years later.
তো গাইস আজকে কোন সিঙ্গারাটা ভালো হবে? ওই সিঙ্গারাটা ভালো হবে না? তো আজকে একটু স্ট্রিট ফুডে আসলাম। জেঠিমা সিঙ্গারা কত করে? ছ টাকা পিস, তো দশ টাকা দুটো হবে না? হ্যাঁ হ্যাঁ, খুচরো টুচরো কিছুই নেই কোনো টাকা। হুম, তো একটা দিন নাই না, কিছুই নেই। আচ্ছা আচ্ছা,
আরে এরা কারা?
হ্যাঁ যা একটা দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই দু পিস সিঙ্গাড়া আর মুড়ি ভাই, আর দশ টাকা আছে লাস্ট দশ টাকা। তো আর মুড়ি লাস্ট মুড়িটা নিতে হবে। আর রাত্রের মতো ভাই। হুম কই কেন একশো কেন, পুরো এক প্যাকেট দশ টাকার মুড়ি নেন তো। আর লাস্ট একটা প্যাকেট মুড়ি নিলেই ভাই সারা সেই লেভেলের হবে। তো রাতের ডিনার না, তো আজকে দুপুরে ভাই খাওয়া পুরো একদম হ্যান্ডিক্যাপ মার্কা হয়েছে, সেই কারণে ভাই একটা মুড়ি। কাকু মুড়ি হবে? মুড়ি মুড়ি দশে একটা দিয়ে তো লম্বা মুড়ি। ঠিক আছে ভাই, রাতের খাওয়াটা একটু জোরালো করতে হবে, কেননা ভাই দুপুরে হেভি পুরো একদম নর্মাল লম্বা। হ্যাঁ ওটা আর এই টাকায়।
চলো দেখা হচ্ছে ঘরে গিয়ে ভাই, অন্ধকারে আমার নিজেরই দেখতে হবে না। চলো লাস্ট ঘরে আসলাম। আর আজকে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দশ টাকা এই, আর দশ টাকা হচ্ছে এই, আর কত কুড়ি টাকা হলো, আর তিরিশ টাকা সকালে ব্রেকফাস্টটা, তারপরে আর দশ টাকা মানে তিরিশ টাকা হলো। সকালে পনেরো টাকা ব্রেকফাস্ট, আর দুপুরে লাঞ্চটা হচ্ছে দশ টাকা, দশ টাকা হ্যাঁ দশ টাকা, আর পাঁচ টাকা হচ্ছে একটা কাকু অসুবিধার জন্য ভাই লাগছিল, সেই কারণে ভাই তাকে দিয়েছিলাম। তো লাস্টে এই আমার পঞ্চাশ টাকার হিসেব। তো এগুলো ভাই রাতের খাবার, একটু জোরালো করতে হবে। সন্ধ্যাবেলা আমার এইসব খাতে হচ্ছে, আর এনারা খাচ্ছে মাংস, মাংস হ্যাঁ ওই তো ভাই, আর ওই আরেকজন খাচ্ছে।
আমার ধান মাংস এইখানে
এগুলো কোনো কথা? আজকে ভাই ভুল টাইমে আমার চ্যালেঞ্জটা ভাই, ভুল টাইমে ভাই চ্যালেঞ্জটা, দুই বেলা মাংস, কোনো কথা? রাত্রেও মাংস আবার দুপুরেও মাংস। এই মিল বন্ধ, এত ভালো একটা মিল বন্ধ করে আমার আজকে চ্যালেঞ্জ করতে হচ্ছে, এগুলো কোনো কথা? পঞ্চাশ টাকার হিসেবটা তো দেখলে ওই, আর এর ভিতরে আরে রে ক্যামেরা ধরার মানুষও নাই। আচ্ছা ক্যামেরা ধরার মানুষ নাই, তা কি হয়েছে? এক পিস এখন আর এক পিস হচ্ছে রাত। এই আরেকটা রেখে দিচ্ছি, আর এটা আর এইটে ভাই রাত্রের খাবার হচ্ছে এই দুটো। এগুলো কোনো কথা? আর ওরা ভাত খাচ্ছে, গামলা ভর্তি ভাত আর এক বাটি ভর্তি মাংস। আজকে করাটা ভুল হয়ে গেছে, এটা যদি কালকে করতাম। তো দেখা যাক, আমি খাইয়ে দেয় নাই, তারপর দেখা হচ্ছে, খাইতে পারবো না। ওকে,
ভাগ্যিস আমার পেটটা অল্প খাবারে সন্তুষ্ট থাকে, না হলে ভাই আমার চ্যালেঞ্জের গুলি মারতে হতো। আর কষ্ট করে হোক ভাই, যে করে হোক ভাই ভিডিওটা বানাই আজকের দিনটা ভাই, পরের দিন থেকে দেখাচ্ছি। আর এগুলো যদি জানতে পারে ভাই না খেয়ে না দিয়ে ভিডিও বানাচ্ছি ভাই, আমারই গুলি করে দেবে বাড়ির লোক। তো চলো, আর এরা খাচ্ছে খা ভাই, আমার কাঠি দেওয়ার কি দরকার ভাই, কি বলবো।
হেভি দিনের চ্যালেঞ্জটা করেছে রুদ্রদা।
गजब बेइज्जती है।
তো সুন্দর মতো খাওয়া শেষ, মুখ দেখা যাচ্ছে তো? আচ্ছা জানি তো, সুন্দর মতো খাওয়া শেষ। আর রাতে ভাই একটা হচ্ছে এক পিস সিঙ্গাড়া আছে, আর এই কটা মুড়ি ভাই। আর রাত্রে আবার খাওয়ার সময় দেখা হচ্ছে, আমার সামনে বসে বসে দুটো মাংস খাইছে ভাই, দেখিয়ে দেখিয়ে মাংস খাইছে। আমি কি করবো ভাই, ভুল টাইমে আমি চ্যালেঞ্জটা শুরু করেছি, মানে ভুল দিনে।
The next day.
তো গুড মর্নিং গাইজ, আজকে যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে কালকের যে সন্ধ্যাবেলা খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে গেছিলাম, তারপরে উঠে একটা কাজ ছিল, সে কাজের জন্য আমি ভিডিওটা চালু করতে পারিনি বা ভিডিওটা অন করতে পারিনি। তো সেই কাজটা করে এসে আমি জাস্ট ঘুমিয়ে গেছি, মনে নেই যে ভিডিওটা আমি রাত্রের খাওয়াটা, জাস্ট রাত্রের খাওয়াটা এই এখনও এখনও খাওয়া হয়নি, সেই মুড়ি আর সেই সিঙ্গাড়াটা। তো এখন বাজে সাড়ে দশটা, আর কালকে সাড়ে নটা থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, মানে ভিডিওটা চ্যালেঞ্জটা শুরু হয়েছিল, আর আজকে সাড়ে দশটা বাজে ভাই। ঘুম থেকে জাস্ট উঠে ভিডিও এডিট করতে বসে দেখলাম যে আজকের ভিডিওটা নেই, সেই কারণে ভাই ভিডিওটা করছি। তো চ্যালেঞ্জ কমপ্লিট ভাই, না খেয়ে দিয়ে আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম, তাও আর পঞ্চাশ টাকায় ফুল দিন, মানে কালকের ফুল পঞ্চাশ টাকা চ্যালেঞ্জটা কমপ্লিট হলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট আরেকটা চ্যালেঞ্জে। আর জানিয়ে দাও তোমাদের challenge video কেমন লাগছে, আর ভালো লাগলে ভাই কমেন্ট করো এর পরের চ্যালেঞ্জটা কী করা যায়। ওকে, তো challenge video না পেলে ভাই অন্যরকম ভিডিও দেবো। তো চলো দেখা হচ্ছে পরের দিন আরেকটা কোনো ভিডিও।